Circle. That's in the air and fantastically taken.
Bangladesh ক্রিকেটের এক সময়ের প্রতিশ্রুতিশীল তারকা নাসির হোসেন অভিষেকের পর থেকেই মাঠের ভেতরে ব্যাট বল হাতে যেমন আলোচনায় ছিলেন, তেমনি মাঠের বাইরের নানা বিতর্কও ঘিরে রেখেছিল তাকে। জাতীয় দল থেকে বাদ পড়া, ঘরোয়া ক্রিকেট থেকেও দূরে সরে যাওয়া, সব মিলিয়ে নাসির ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি তাকে ঘিরে জমে থাকা এমন অনেক প্রশ্নের খোলামেলা জবাব দিয়েছেন জাতীয় দলের এক সময়কার আলোচিত এই ক্রিকেটার। দেশের এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে নাসির স্বীকার করেছেন, তিনি দুধে ধোয়া তুলসী পাতা ছিলেন না। তবে তার অভিযোগ, মাত্র দুই শতাংশ দোষকে মিডিয়া দশ শতাংশ রূপ দিয়েছে। জাতীয় দল থেকে বাদ পড়ার সময় তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল বারবার। তবে নাসির স্পষ্ট করে জানিয়েছেন, নিজের জীবনযাপন নিয়ে তার কোনো অনুশোচনা নেই। সেই সাক্ষাৎকারে নাসির বলেন, আমি আমার লাইফস্টাইল নিয়ে তিল পরিমাণ অনুশোচনা করি না। আমি এমন কিছু করি নাই যা আমার খেলাধুলায় প্রভাব ফেলেছে। আমি রাত জাগতাম না, নেশা করতাম না। তোষামোদি করে দলে জায়গা পাওয়ার প্রশ্নে নিজের অবস্থানও পরিষ্কার করেছেন এই ক্রিকেটার। তার মতে, ক্যারিয়ারের দ্বিতীয় সুযোগ পেলে হয়তো তিনি মানুষকে খুশি করার কৌশল শিখে নিতেন। এ সম্পর্কে বলতে গিয়ে এই অলরাউন্ডার বলেন, ক্যারিয়ারে দ্বিতীয় জীবন পাইলে মানুষরে মাখন দিতাম, তেল দিতাম, রাজশাহীর হাড়িভাঙ্গা আম পাঠাতাম, ঈদে মেসেজ পাঠাতাম, তারপর বলতাম, স্যার ভাই আপনি বললে খেলবো, না বললে খেলবো না। বাংলাদেশ ক্রিকেটের একসময়ের সম্ভাবনাময় এই অলরাউন্ডার এখন অনেকটাই আড়ালে। তবে তার খোলামেলা স্বীকারোক্তি আবারও সামনে এনেছে পুরনো বিতর্ক। তৈরি হয়েছে হাজারো প্রশ্নের। প্রশ্নবিদ্ধ টাইগার ক্রিকেটও। নাসির হোসেনের মতো প্রতিভাধর খেলোয়াড়দের কিভাবে ব্যবহার করা উচিত ছিল তা নিয়েও প্রশ্ন উঠছে ব্যাপক। প্রশ্ন উঠছে, মাঠের বাইরের বাস্তবতা কি শেষ পর্যন্ত মাঠের পারফরমেন্সকেও ছাপিয়ে যায়?